আপনারা কি সবাই উৎসবে ফিরে গেছেন? না। গড়িয়ার মানুষ এত কম কেন এখানে? আমি তো ভেবেছিলাম এখানে বিরাট মানুষের একটা কি বলবো, একটা জনসমুদ্র দেখতে পাবো। তাহলে কি শাসক জিতলো, আমরা হারলাম? মোটেই না। নাকি সবাই পুজোর শপিং এ, মানে হতেই পারে পুজোর শপিং করাটা কিন্তু কোনো মানে লুকিয়ে লুকিয়ে করার কোনো বিষয় নয়, কিন্তু তার মানে এইটা নয় যে আমরা এই মূল আন্দোলনের বিষয়টা থেকে সরে আসব। এই যে একদল মানুষ শেম করছে, আচ্ছা এনারা এই কেন করছে, তার মানে কি ভুলে গেলেন আন্দোলন? বিষয়টা তা নয়। আপনারা যখন অঞ্জলি দেবেন তখন মা দুর্গার যেই যদি বিশ্বাস করে অঞ্জলি দেন, তার সঙ্গে সঙ্গে we demand justice বলবেন, we want justice নয়। ওয়ান্টের থেকে ঊর্ধ্বে চলে গেছি আমরা। We demand justice. Demand মানে আমার অধিকার, জাস্টিসটা আমার অধিকার। এই অভয়া তিলোত্তমার বিষয়টা না আমার কাছে, আমি এই মেয়েটির মায়ের একটা ভিডিও আনফর্চুনেটলি দেখে ফেলেছি, যেখানে মা বলছে যে আমার মেয়ের আসল নামটা বোধহয় অভয়া তিলোত্তমার ভিড়ে কোথায় একটা হারিয়ে গেল। যে নামের পেছনে ডাক্তারি ডিগ্রি বসার কথা ছিল, সেইখানে কোথায় একটা আমার মেয়ের নামটা বোধহয় হারিয়ে গেল। আমরা এই অভয়া বলি বা তিলোত্তমা বলি, আমরা কিন্তু মনে মনে একবার ওর নামটা নেব। আমি জানি না সুপ্রিম কোর্টের এই লটা কেন, যে আমাদের সমাজটা তো একটু অন্য রকমের। এখনো মেয়েদের উপরে অত্যাচার হলে, মেয়েরা রেপড হলে, মেয়ের পোশাকটা তখন কিরকম ছিল, স্কার্টের লেন্থটা তখন কিরকম ছিল, শাড়িটা কি একটু সরে এসছিল? তার মানে মেয়েরাই যেন প্রভোগ করছে ছেলেদের রাইট মেয়েদের ওপর তার মানে পুরুষ সিংহর প্রতিফলন ঘটানোর, আর মেয়েদের কি বিচার করা। এই সেই কারণে বোধহয় সেই সময় মেয়েদের নামগুলোকে দেওয়া হতো না। কিন্তু আজকে সময়টা পাল্টেছে, লকেও বদলাতে হবে। আমরা নির্ভয়ার আসল নাম ভুলে গেছি, কিন্তু নির্ভয়া হয়ে রয়েছে। কিন্তু এই নামটা যেন আমরা না ভুলি। এই মানুষের একটু কোথায় হয়তো টায়ার্ড হয়ে গেছে, আর কত, আর কত। কারণ মানুষ এখন নতুন নতুন টপিক নিয়ে মজে যায়, ভুলে যায়। এটাই যুগ, এটাই হবে। মানুষ নিজের পরিবার, নিজের বাবা মা, সন্তানের দুঃখটাও আস্তে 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 সময়ের সাথে সাথে ভুলতে বসে।
কিন্তু এইটা আমরা ভুলতে দেব না। এখানে আমরা যে কজন আছি, আমরা বিভিন্ন জায়গায় যারা যারা আছি, প্রত্যেকে যেন সমান, মানে সারাক্ষণ যেন এই যারা শাসন স্ল্যাশ শোষণ করছে আমাদের, তাদেরকে যেন তাদের কানে যেন এই সারাক্ষণ এই মন্ত্রের মতো এইটা বলতে থাকি যে we demand justice. আমরা এমন একটা রাজ্যে বাস করছি যেখানে যে মাথা, সেই মানে কান টানলে মাথা আসে বলে না, এখন কিন্তু কান মাথা দুটো একসাথে টানার সময় হয়েছে। এখন ওই ধরি মাছ নাছুই পানি করে কথা বলার নয়, এখন একদম ওই যে we want justice, কার কাছ থেকে জাস্টিসটা চাইছে? কার কাছ থেকে? যে সিস্টেম চালাচ্ছে, যে এই সন্দীপ ঘোষের মতো মানুষ যে প্রাইস পোস্টিং করাচ্ছে, তাদের বিরুদ্ধে জাস্টিস চাইছি। সুতরাং আগে তাকে নামতে হবে। কেন আমরা ডিমান্ড করছি না মুখ্যমন্ত্রীর পদত্যাগ? কেন আমরা ওপর ওপর কথা বলছি? কেন আমরা ভয়ে ভয়ে রয়েছি? এই ভয়টাকে কেন আমরা অতিক্রম করতে পারছি না বলুন তো? কিসের ভয়? মরবো তো সবাই একদিন না একদিন, কিন্তু বেঁচে থেকে কতবার মরবো, কতবার মরবো? নিজের কাছে, নিজের পরিবারের কাছে, নিজের সমাজের কাছে, সব জায়গায় এর ভয়ে, তার ভয়ে, ওর ভয়ে, এ মানে সমস্ত শাসন ব্যবস্থার ভয়ে, পুলিশের ভয়ে, মন্ত্রী শান্ত্রীদের ভয়ে, পাওয়ারে যারা রয়েছে তাদের ভয়। কতবার ভয় পাবেন, কতবার মরবেন? একটু বাঁচুন, ভয় না পেয়ে বাঁচুন। আপনাকে দেখে আরো পাঁচটা লোক সাহস পাবে। এবার বলতে শিখুন। আজকে যদি না বলেন, আপনার বাড়ির দরজায় যখন এই ঘটনা ঘটবে তখন বলবেন। এবার বলুন। আমরা অ্যাকচুয়ালি বুঝবো না, জানেন তো, এই অভয়া তিলোত্তমাকে পণ্য করে যে যার মতো পণ্য করছে, যে যার মতো ব্যবহার করছে, কিন্তু বাবা মার কথাটা ভাবুন তো। কোন বাবা মা তার জীবদ্দশায় তার সন্তান চলে যাবে তাদের আগে, এটা কোনো বাবা মা ভাবতে পারে? তার কাছে কত বড় কষ্টের, কত বড় দুঃখের। আমরা তো তার বাবা মায়ের এইটুকু দুঃখ আমরা বুঝতে পারছি না, আমরা বোঝার চেষ্টা করতে পারি মাত্র। আর তার জন্য আমরা যেটা করতে পারি আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে, আমরা ডিমান্ড করতে পারি জাস্টিস। অঞ্জলি দেবেন যখন, অঞ্জলি দিতে দিতে বলবেন we demand justice. আমাদের এই কোথায় একটা শিরদাঁড়ার মণ্ডপ হয়েছে, সেইটাকে ভেঙে দিয়েছে। কিসের ভয়?
চোর যদি চুরি করে তাকে চোর করলে সেই তো ভয় পাবে। তাহলে এরা ভয় পেয়েছে, এটাই এখন সময় এদেরকে ভয় পাওয়ানোর। পাঁচটা আঙুল যদি একসাথে হয় না, একটা মুষ্টি তৈরি হয়। আমরা সবাই মিলে নিজেদের মুষ্টিটাকে শক্ত করি, শক্ত করে এই অনাচার, এই ব্যভিচার, এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই। ওয়েট করবো না কবে আমার সাথে হবে তখন আমি বলবো। প্রত্যেকে নিজেদের মতো, নিজেদের জায়গায়, নিজেদের সামর্থ্যের মধ্যে, সামর্থ্যের বাইরে গিয়ে আন্দোলন করুন, আওয়াজ তুলুন। সোশ্যাল মিডিয়াটা শুধু সেলফি, ঘুরতে বেড়ানোর ছবি তার জন্য নয়, এটা একটা সামাজিক মাধ্যম। আপনাদের প্রত্যেকের একটা সামাজিক দায়, একটা সামাজিক দায়িত্ব আছে। আপনার গলাটা আপনি পাঁচজনের মধ্যে মেলে ধরুন, আপনার আপনার মতো করে, যেমন করে। আজকে ওরা রাস্তায় এইটা করেছে, কালকে ধুয়ে দেবে এইটাকে, কিন্তু আপনার মতো করে আপনি কাউল দেখবেন একজন না একজন কাউকে পাচ্ছেন। আর যদি না পান তাহলে যদি তোর ডাক শুনে কেউ না আসে রে, একলা চালো রে, কোনো অসুবিধার কিছু নেই। আমরা যেন এই বাবা মাকে বলি যে না, জেঠু জেঠিমা, কাকু কাকিমা, দাদা বৌদি, আমরা ভুলিনি, আমরা ভুলতে দেব না। পুজো আসুক, বন্যায় ভেসে যাক, সবকিছু হোক, এরা ধমকি দিক, হুমকি দিক, আমরা এই আওয়াজটা তুলবো যতক্ষণ না অ্যাকচুয়ালি জাস্টিসটা হয়। আমরা তাড়াহুড়ো, এই যে বলছি না আর কতদিন বিচার, অনেক কোল্ড কেসেস থাকে জানেন, বহুদিন আগে হয়তো কোনো একটা ঘটনা ঘটে গেছে, তার অনেক বছর বাদেও সেটা বেরোয়। সুতরাং সেটা অবশ্যই কাম্য নয়, কিন্তু এই প্রেশারটাকে যদি আমরা সিস্টেমকে বারবার এই প্রেশারটা দিতে থাকি, আমাদের মানুষের ওপর সবচেয়ে পাওয়ার, এটা রাজতন্ত্র চলছে না কোনো, এটা মিলিটারি রাজ, রাজতন্ত্র, আমরা কোনো রাজা রানীর অধীনে নেই। এটা গণতান্ত্রিক একটা দেশ, গণতান্ত্রিক একটা রাজ্যে রয়েছি, যেখানে power lies in the common man. আমরা ভোট দিয়ে, আমি দিইনি, মানুষ, কিছু কিছু মানুষ দিয়েছে, করে এদের ইলেক্ট করেছে। সুতরাং মানুষের কাছে সেই ক্ষমতা আছে যে তুমি যদি পারফর্ম না করো, তোমাকে মানুষের ভোট দিয়ে তোমাকে এই স্থানে বসানো হয়েছে। তুমি যদি পারফর্ম না করো, মানুষ তোমাকে টেনে নিয়ে নামাবে নিচে। হাই টাইম, অনেক হয়েছে। আমরা ওই মিম দেখি আর হা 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 করি। উনি ভীষণ ধূর্ত একজন মহিলা, উনি যখনই কিছু একটা ইস্যু দেখেন তখনই এমন একটা লঘু করার চেষ্টা করেন, একটা ভুলভাল কথা দিয়ে, যে ইস্যুর গাম্ভীর্যতাটা হারিয়ে বিষয়টা একটা মিমে পরিণত হয়, বিষয়টা হাস্যকর যেন স্ট্যান্ড আপ কমেডি করছেন উনি, সেইটাই পরিণত হয়। সেটা নয় কিন্তু, উনি অনেক বড় একজন পলিটিশিয়ান, কিন্তু উনি মাস কানেক্ট কিন্তু ওনার সাংঘাতিক। সুতরাং এইবার মাসকে ওনার আগেনস্টে বলতে হবে, আমরা কোনো দান চাই না, আমরা আমাদের অধিকার চাই, এবং তার জন্যে আমরা যা যা করতে হয়, যেভাবে লড়াই করতে হয়, আমরা সেইভাবে লড়াই করতে প্রস্তুত। আমার একটাই রিকোয়েস্ট সবাইকে, পুজোর মধ্যে আপনারা সাজুগুজু করবেন, যাবেন বেড়াতে, সবকিছু করবেন, কিন্তু ওই পুলিশদের সামনে বা এর সামনে যখন যাবেন বলবেন we demand justice. আমরা বলিনি, আমরা তিলোত্তমা স্ল্যাশ অভয়া স্ল্যাশ এই কাদম্বিনী কি কি নাম হয়েছে, আচ্ছা সেই না না, তো এই এর ভিড়ে আমরা আসল যে মেয়েটি, আমরা তার কথা বলিনি, সেও অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে প্রাণ হারিয়েছিল। আমাদের তো প্রাণটা রয়েছে, আমরা প্রতিবাদ করব না? আমরা এই মেয়েটার প্রাণ, যেটা যার জন্যও নিজের প্রাণ দিতে হলো, তার কোনো দায় আমাদের নেই? আমাদের প্রত্যেকের দায় আছে, প্রত্যেকের জায়গা থেকে আমি বলছি, আপনাদের সবার মধ্যে সেই বুদ্ধি আছে, সেই বোধ আছে, সেই সমস্ত কিছু আছে, সেইটাকে প্লিজ কাজে লাগান। কাউকে মুখ বানাবেন না। প্রতিবাদের মুখ মানুষ, প্রতিবাদের মুখ ছাত্র যুব সমাজ, প্রতিবাদের মুখ ওই ডাক্তারেরা, এবং প্রতিবাদের যদি মুখ হয়ে থাকে তাহলে মীনাক্ষী কলতানরা সেদিনকে ঝাঁপিয়ে পড়ে পুলিশের গাড়িতে আটকে ছিল। কোনো শ্রীলেখা মিত্র আর কোনো হরিদাসী নয়। আমরা কিচ্ছু করিনি, আমাদের কোনো অবদান নেই। আমরা এরকম কয়েকটা জায়গায় এসে we demand justice, we demand justice করে চলে যাই, that's it. সুতরাং কাউকে মানে সিংহাসনে চড়াবার আগে ভাববেন, ব্যক্তি পুজোর জায়গা থেকে এবার সরে আসুন, এবার আসল মানুষদের চিনুন। আপনাদের সেই বিবেচনা, বোধ বিবেচনা আছে, আসল মানুষদের চিনুন, তাদেরকে কিভাবে তাদেরকে শক্তি দেওয়া যায় যাতে তারা এই আন্দোলনটা চালিয়ে যেতে পারে, সেইটা যেন আমরা করি। আমাদের নিজের নিজের যতটুকু দায়িত্ব আমরা যেন সেটাকে পালন করতে পারি। আমি উৎসবে সেইভাবে নেই, তার কারণ আমার ফেস্টিভ ব্লুজ হয় বহু বছর ধরে। আমার বাবা মা চলে গেছে, আমার মেয়েও বাইরে, উৎসব ফ্যামিলির সাথে হয়, সেই আমার ফ্যামিলি এখন আমার কুকুর বেড়াল। সো আমি খুব ভালো আছি তাদের সাথে। মানুষকে চিনতে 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 পরিধিটাকে ছোট করে ফেলেছি এবং খুব ভালো আছি, বিশ্বাস করুন।
তো সেই জায়গা থেকে বলছি, এটার মধ্যে কোনো লজ্জা নেই। আপনার যদি পুজোয় ঠাকুর দেখতে ইচ্ছা করে, কারণ বাঙালির বিরাট বড় একটা উৎসব বলবো, যদি ধর্মীয় জায়গা থেকে নাও বলি, এটা এই মানুষে মানুষে কাছাকাছি আসি। সুতরাং কি করে আমি বলবো যে না না উৎসব আমি না, আমাদের মনটা তো একটু কিছুক্ষণ ভালো হয়ে থাকে, তো আমরা এন্টাইটেল সেটার জন্য, কেন মন খারাপ করে থাকবো? কিন্তু তার সাথে যেন এইটাকে না ভুলি। এর পরের বার যখন এই ডাকটা হবে, রাত দখলের ডাক হোক, মিছিল হোক, মিটিং হোক, তাহলে যেন আরো লোকজন আমরা আসি। এটাকে বোঝাতে, এইটা দেখছে কিন্তু, মনিটর করছে কিন্তু, ভাববেন না এটা মনিটর হচ্ছে না, এটা মনিটর করছে কিন্তু। এখানে সিসিটিভি ক্যামেরা বা লোকাল পুলিশ বা তাদের চর, গুপ্তচর মনিটর করছে, মার্ক করছি আমি, আপনি, আমরা সবাই, কিন্তু ভয়টা পাবো না। এটাই আমার আপনাদের কাছ থেকে একমাত্র মানে মানে আদায় করতে চাই, আবদার করতে চাই যে থিতিয়ে পড়বো না, এই আন্দোলনটা জারি থাকবে, ভয় পাবো না যতক্ষণ না সুবিচার হয়। সিবিআই যে তদন্ত করছে, এই তদন্ত করছে, এর শিকড় অনেক ডিপ রুটেড, এটা এমনি এমনি করে হবে না কিন্তু। যাতে মাথা অব্দি পৌঁছতে পারি, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে নামাতে যেতে পারি। এই সিস্টেমটা পাল্টাতে হবে, সিস্টেম যতক্ষণ না পাল্টায় কিচ্ছু হবে না। আমরা আবার ভুলে যাব, ভুলে যাব দান ধ্যানে। দান ধান কি আমাদের হক? আমাদের হক। সুতরাং এইটাই বলার। ইনকিলাব জিন্দাবাদ।